আজকে আমরা যাচ্ছি প্রোগ্রামে। তো আজকে আমাদের রোববান বই জিরানী, যে যেখান থেকে দেখছেন সবাই আমাদের সাথে থাকবেন। আর আজকে আমাদের গানের লাইভ চলবে।
ওই যে মুখা না ওষুধ আনে কাকু, ওষুধ এনে ওরা খাওয়া একবারে, তাহলে কিন্তু আবার জ্বর আসে।
না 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 না
যে এটা বলে নিয়ে তুমি কি খাও যে মামি একবার
আমাদের মালিক সাহেব খুব সুন্দর গান গাইতে পারে, দেখেন সে ড্রাইভিং করছে এমনকি গান গাইছে।
না না
বলেন।
হৃদয়ের কালে
এই যে ইয়ে আয় মা, মা
বলেন,
রেখে যাই গুরু
ওরে ভাত খাওয়া
আপনার গুরুটাকে ভাই?
তখন তো কিছু খাইলো না, ভাত খাওয়া রে
কালে
সে গান গাইছে বিদায়ের গালে, যাচ্ছি প্রোগ্রামে, কিন্তু গান গাইছে বিদায়ের গালে।
বাবা
যাই হোক, আমাদের
আয় মা, আয় রে বাপ,
মালিক সাহেবের জন্য সবাই দোয়া করবেন, সে যেন আরো ভালো ভালো গান গাইতে পারে।
আবার হবে।
গাড়িতে আছে আরো অনেকেই আছে আমাদের সাথে, তারা পেছনে বসে আছে।
আয় রে।
আছে দেখেন সবাই আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবাই ভালোভাবে প্রোগ্রামটি শেষ করে বাড়ি আসতে পারি। ধন্যবাদ সবাইকে।